বাজান মোর বাচ্চা বাজান গে, আমার মা গে, আমার মা গে, মোর বাচ্চা ইনসাফ করো গে, আমার মা গে।
এখানে যতজন পুলিশকর্মী রয়েছেন প্রত্যেকেই আমার বাবা আমার বিচার করুন, এভাবে ইসলামপুর থানার সামনে প্রবেশদ্বারে বুক চাপড়ে কেঁদে চলেছেন কলকাতার জিন্স ওয়াশ কারখানায় রোজগার করতে যাওয়া 14 বছরের নিখোঁজ কিশোর শামসাদ আলীর মা। তার চোখের জল কার্যত শুকিয়ে কাঠ। এক ঝলকে শামসাদের মাকে দেখলে মনে হয় যেন চামড়ায় মোড়া কঙ্কালসার চেহারা। তথাপি 13 দিন যাবৎ সন্তান নিখোঁজের খবর পেয়ে বিরামহীনভাবে ভাঙা গলায় কাঁদছেন প্রায় 50 বছর ছুঁই ছুঁই পর্দানসীন মুসলিম পরিবারের পৌরা রমণীটি। শুক্রবারে নামাজ পড়ার সময় ভুলে গিয়ে শুধু সন্তানের সন্ধানে বিচার চাইছেন পুলিশ কর্মীদের কাছে। ঘটনা 13 দিন হয়ে গেলেও এখনও নিখোঁজ মহেশতলা অত্যাচারিত ইসলামপুরের 6 ঘড়িয়ার কিশোর। 10 মাস যাবৎ গর্ভধারণের পর যে সন্তানের জন্ম দিয়েছেন অসহায় মা, তিনি ক্রমেই অসহিষ্ণু হয়ে পড়ছেন। তার মন ধীরে ধীরে কু ডাকতে শুরু করেছে। আদৌ সন্তানকে ফিরে পাবেন তো এমনটি ভেবে কিভাবে তিনি সন্তানকে চোখের সামনে দেখতে পাবেন তা নিয়েই বিনিদ্র রাত কাটাচ্ছেন অসহায় মা। চোখে ঘুম নেই, গলা দিয়ে খাবার নামছে না। কবে তার সন্তান শামসাদ আলী ফিরবে সেই বিষয়টিও অজানা জন্মদাত্রী মায়ের কাছে। মূল অভিযুক্ত ধরা পড়লেও এখনও কেন কিশোরের খোঁজ পাওয়া যাচ্ছে না তারই প্রতিবাদে ইসলামপুর থানার প্রবেশদ্বার আটকে বসে পড়েন কিশোরের পরিবার ও গ্রামবাসীরা। এদিন কিশোরের মা ইসলামপুর থানার মূল ফটকের সামনে বসে সন্তানের খোঁজে হা হুতাশ করতে গিয়ে কি বলেছেন শুনে নেওয়া যাক।
বাবা বলছি আমার ছেলের খবর চাই, মৃত্যু আছে না জিন্দা আছে, আমার বিচার লাগবে, বিচার লাগবে আমাকে, মৃত্যুকেও লাগবে জিন্দাকেও লাগবে। জিন্দা হলে জিন্দা যদি আছে তো আমাকে জিন্দাকেও লাগবে, মৃত্যু আছে তো আমার মৃত্যুকে আমাকে লাগবে। আমি পুলিশ অফিসার সবাইকে আমি বাবা করে বলছি, জলমের বাবা করে বলছি, আমার বিচার করে দেখুক, আমার বিচার করুক। আমার বিচার কেন করছে না? আমি গরিব মানুষ, তারপর আমার বিচার হবে না?
আপনারা কোথায় আসছেন এখন?
আমার বিচার এখানে থানায় আসছি, থানার তো এখানে দরওয়াজা বন্ধ আছে, গেট বন্ধ আছে, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না, ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। এখানে আমি দরওয়াজা আছি, রোডে আছি। যখন থেকে আমার বাবা আমার কোনো একটা বিচার করবে না তখন থেকে শুয়ে থাকবো। আমার বিচার আমার বাবা যদি বলে ঠিক মা তোমার বিচার করবো আমি, তোমার ছেলের বিচার। কিছু বলেনি, এখন কিছু বলেনি, এখন কিছু বলেনি, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি বাবা, কিচ্ছু পুলিশ বলেনি, গেট বন্ধ আছে বাবা, না কিচ্ছু দেয়নি, বল কিছু দেয়নি, কিচ্ছু দেয়নি, বলছে না,
আপনারা এখন কি চান? পুলিশ কোনো খবর দিল? কি বলছে? হ্যাঁ,
যখন থেকে খবর না মিলবে তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো, তখন থেকে থাকবো। যখন আমার ছেলের বিচার না হয় তখন থেকে থাকবো। আমার নাম আসিনা খাতুন, আমার দালি নাম। আমার ছেলের বিচার লাগবে, আমার জিন্দা আছে না মৃত্যু আছে আমাকে লাগবে।
যদিও নিখোঁজ কিশোরের মা এবং গ্রামের মানুষের আগমনের খবরে আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিল পুলিশ। মূল ফটক বন্ধ করে মোতায়েন করা হয়েছিল অসংখ্য পুলিশ বাহিনীকে। এদিন থানার সামনে বসতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন নিখোঁজ কিশোরের মা। এরপর তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। সেখানেই বচসায় জড়িয়ে পড়েন প্রহরারত রক্ষী। পরবর্তীতে প্রতিবাদ করলে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে হাসপাতালের এক কর্মীর বিরুদ্ধে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে হাসপাতালে ওই কর্মী অভিজিৎ মাল কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
কি হয়েছিল? ধাক্কাধাক্কি, আপনার সঙ্গে ধাক্কাধাক্কি হলো?
ধাক্কা ধাক্কি কিছু নয়, এমার্জেন্সির সামনে অনেক ভিড় করেছিল তো তো জাস্ট সবাইকে বললাম একটু সাইড হয়ে দাঁড়াতে, তো সবাই ওটা সাইড হয়ে গেলো। এবার এনাকে এমনি দাঁড়াইছিল অযথাভাবে, ঠিক আছে, তো ওনাকে জাস্ট আমি বললাম দাদা সাইডে যাও, তো বলছে এটাই আমার পেশেন্ট। আমি বললাম যে ঠিক আছে আপনার পেশেন্ট তো একটু সাইডে চলে যাও। জাস্ট এরকম করে হাত দিয়ে খালি বলছে সাইডে যাও। এখন ওনারা একটা রিজন পেয়ে গেল যে গায়ে কেন হাত দিলেন, ব্যাস এটা নিয়ে লাগিয়ে দিয়েছে আমাকে।
তো আপনাকে কি ধাক্কাধাক্কি করা হয়েছে?
আমাকে তো ধাক্কা ধাক্কি করলো, আপনারা তো ছিলেন এখানটাতে। ধাক্কা ধাক্কি এই পুলিশগুলো না থাকলে তো মনে হয় আমাকে মেরেই দিত আজকে।
কি নাম আপনার?
শুভজিৎ মালাকার।
ও এইখানে আমরা আসলাম যে ছেলেটার মা অসুস্থ আছে, ওনাকে আমরা ভর্তি করার জন্য নিয়ে আসি। আর এখানে যে গার্ড আছে এখানে হসপিটালের, এগুলো আমাকে ধাক্কাধাক্কি লাগাতে কেন, কিসের জন্য, কি ব্যাপার আছে?
তো আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে?
দুর্বাবা আমাদের তোমরা ধাক্কাধাক্কি লাগাচ্ছ কেন? কথা বলতে পারছে না ওনারা, দেখছে না একটা মানুষ এরকম হয়ে গেছে, একটা বাচ্চা 15 দিন তো নিখোঁজ আছে, ওনার মা বাবা এতদিন আছে। হ্যাঁ, ওর মা পুরো অসুস্থ, ও আমার হসপিটালে আনছি আমরা ওনাকে, ইসলামপুর হসপিটালে, এখন হসপিটালে ভর্তি করছি আমরা।
ওর মা কি অসুস্থ? ভর্তি করলেন হসপিটালে? কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।
তবে 13 দিন যাবৎ সন্তান হারানো কিশোরের মা যেন সঠিক পরিষেবা পান তার দিকেই নজর দিতে চাইছেন গ্রামের মানুষেরা। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।